শীতকালে আমাদের হাতের কাছে সব সময় সবার ঘরে আতপ চালের গুঁড়া থাকে। ওই আতপ চালের গুঁড়া দিয়ে আমি কিভাবে আজকে পুরি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। I hope রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকে রেসিপির মূল পর্ব হচ্ছে আতপ চালের গুঁড়া দিয়ে পুরি বানানো। আতপ চালের আটা দিয়ে পুরি বানানোর জন্য আমি এখানে এক বাটি পরিমাণে আতপ চালের আটা নিয়েছি, সেটা আমি চালুনি দিয়ে চেলে নেব। এই আতপ চালের আটাটা আমি নিজে ঘরে তৈরি করেছি, আমার লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেকেই তো জানেন, যারা জানেন না তারা শিখে নিতে পারেন। আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে আতপ চালের আটা করেছি অনেকেই ওই রকমভাবে তৈরি করতে পারেন। তো আপনারা ওই রকমভাবে আটা তৈরি করে নেবেন অথবা বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েও করতে পারেন। তো আমি এখানে আটাটা প্রথমে চালুনি দিয়ে চেলে নিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি, খুব সুন্দর করে হাত দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে খুব বেশি পানি দেয়া যাবে না, খুব বেশি পানি দিলে কিন্তু নরম ভাব চলে আসবে। অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি আমার প্রয়োজন মতো অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটি তৈরি করে নিচ্ছি। আতপ চালের আটা দিয়ে পুরি বানানো খুবই সহজ এবং খেতে ভীষণ টেস্টি হয়। বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছিল। আমি গরুর মাংসের সাথে এই পুরিটি খেয়েছি, অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বিভিন্ন আইটেমের সঙ্গে খেতে পারেন। অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি ডোটি তৈরি করে নিয়েছি। যতটুকু হাতে লেগে আছে মাখাতে মাখাতে এক পর্যায়ে একসঙ্গে হয়ে যাবে, তখনই আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এখন আমি গ্যাস ওভেন অন করে পুরি বানিয়ে নেব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে বিভিন্ন কাজ ছিল, সেই কাজগুলো করে নিয়েছি। এখন আমি পুরি তৈরি করব। তো আমি এই পুরিগুলো তেল দিয়ে বেলাবেলি করব না, আটা দিয়ে বেলাবেলি করব। তার জন্য আমি ছোট বাটিতে করে একটু আটাও পাশে রেখে দিয়েছি। এখন আমি হালকা করে একটু মথে নেব। ছোট বাচ্চা নিয়ে ইউটিউবে কাজ করা অনেক কষ্টের, তারপরেও যাদের বেশি ধৈর্য আছে তারা ইউটিউবে কাজ করতে পারবে। আমার ছোট্ট বাচ্চাটা আপনারা দেখছেন অনেক শান্ত শিষ্ট, সে কিন্তু ভীষণ দুষ্টুমি করছে। আমি ভয়েস ওভার করতে করতে আজকে ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে যাবে, তো কি করব বুঝতেই পারছিলাম না। দুপুর থেকে ঘুমাচ্ছিল না সে, সারাদিন অনেক ক্লান্ত হয়ে আছি বাচ্চাকে নিয়ে, সংসারের কাজ নিয়ে।
তাই হয়তো সময় মতো আজকে ভিডিওটা আপলোড করতে পারবো না, একটু লেট হয়ে যাবে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। তো আমি এখানে গ্যাস ওভেন অন করে দিয়েছি আর কড়াটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আমি সাধারণত এই কড়াটা ধুই না, তেলের কড়া মানে ভাজাভুজি করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেই। যখন এই কড়াতে পানি জাতীয় কোনো কিছু দিয়ে তরকারি বানাই বা কোনো কিছু করি তখন কড়াটা ধুইতে হয়। কড়াটা সুন্দর করে যেহেতু ধুয়ে নিয়েছি তখন কিন্তু কোনো কিছু ভাজলে লেগে যাবে, যার কারণে আমি খুব সুন্দর করে আগে গ্যাস ওভেনটা জ্বালিয়ে কড়াটাকে খুব সুন্দর করে গরম করে নিচ্ছি। তারপরে আমি তেল দেব। ওদিকে কড়া গরম হতে থাক, এদিকে আমি আমার মানে পুরি তৈরি করার জন্য লেচিগুলো কেটে নেই আর সুন্দরভাবে হাতের শেপ দিয়ে নিয়েছি। এখন ভাবছি তেলটা দিয়ে দিই, তেলটা গরম হয়ে যাবে। আমি একটা একটা করে এক সাইডে বেলে বেলে দেব তেলের মধ্যে, একা হাতেই সব কিছু করব। আমার কিউট বাচ্চা পাশে দাঁড়িয়ে আছে, কখন পুরি তৈরি হবে আর কখন খাবে। যদিও যখন আমি বানিয়েছি তখন কিন্তু আমার বাচ্চারা একটা একটা করে সবাই গরম গরম খেয়ে নিয়েছে, সেই সাথে তার আব্বুও খেয়েছে। তো ফাইনাল লুকটা পরিবেশন করে দেখানোর পরিস্থিতি ছিল না, আমি যখন খেয়েছি তখন একটু দেখিয়েছি। মাশাআল্লাহ, আতপ চালের আটা দিয়ে যে এত সুন্দর পুরি বানানো যায় আগে কখনো জানতাম না। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ মজা হয়, খুবই ফুলকো ফুলকো, অনেক লোভনীয় হয়, যে কোনো তরকারির সঙ্গে আপনারা খেতে পারবেন। আজকে দুপুরে গরুর মাংস রান্না করা হয়েছিল। আমার বাচ্চারা ঝোল ঝোল খুব পছন্দ করে, তো ঝোল কম হয়ে গিয়েছিল, তাতে একটু পানি দিয়ে ফুটিয়ে তারপরে একটু ঝোল বাড়িয়ে দিয়েছি, তারপরে এই পুরির সঙ্গে খেয়েছে। সত্যি অনেক মজা লেগেছিল আর পুরিগুলো অনেক ক্রিস্পি এবং সুন্দর হয়েছিল। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন পুরিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। প্রথমটা একটু সাদা হয়েছে, তারপরে হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত লাইক দেননি, আপনাদের কাছে একবার মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, lifestyle video, recipe video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে পুরিগুলো তৈরি করছি, এক সাইডে বেলাবেলি করছি আর এক সাইডে কিন্তু আমি পুরিগুলো ছেঁকে নিচ্ছি। তো ভাবলাম আমি যখন স্ট্যান্ড ফিটিং করি না তখন কিন্তু এইভাবে ভিডিও ক্লিপ নেই, তো সেটাই একটু আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে হাতে ক্যামেরা নিয়ে তারপরে কিন্তু ভিডিও করি।
তো জানি না কারা কারা এই রকম হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করে। তো আমার বাচ্চা যেখানে আছে ওই জায়গাটায় আমি স্ট্যান্ড রেখে বেশিরভাগ সময় ভিডিও করি, কিন্তু ওই জায়গাটায় সে দাঁড়িয়ে আছে, কোথায় ফোনটা রাখবো বুঝতে পারি না, তখন আমি হাতে এইভাবে ক্যামেরা করি। আজকে ভাবলাম একটু দূরের দিকে স্ট্যান্ড ফিটিং করে রাখি, ওখান থেকে ভিডিও ক্যাপচার করি, আর এই ফোনে কিছুটা ভিডিও করব, এক জায়গায় করে দেবো। তো সেটা আর করা হয়নি। ছোট ছোট বাচ্চা সামলে, সংসার সামলে, সব কিছু সামলে ইউটিউবে ভিডিও করি। তো অনেক কষ্ট করে ভিডিও করি। যারা আমরা লাইফস্টাইল ভিডিও করি না কেন তারা অনেক কষ্ট করেই করি, শুধু আমি নয়। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমার ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে গেলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে। অনেক প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তো তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল এত সুন্দর সুন্দর করে কমেন্ট করার জন্য, আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহিত করার জন্য। আমি কিভাবে পুরিগুলো বানাচ্ছি এবং কতটা ফুলকো ফুলকো হচ্ছে আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালোই লাগবে।
পুরি বানানো হয়ে গেছে, ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। গরুর মাংসের সাথে এই পুরিটি খেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এখানে আমি আর আমার বাচ্চা, মানে বড় বাচ্চাটা খাচ্ছিলাম, ছোট বাচ্চাটা তৈরি করছিলাম যখন তখন খেয়েছে, বড় বাচ্চাটাও অল্প অল্প খেয়েছে। তো সবাই কম বেশি খেয়েছে, মায়ের সাথে তো বাচ্চারা খেতে পছন্দ করে, তাই আমার বড় বাচ্চাটা আবারও খাচ্ছে। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।